মল্লারপুর পুলিশের বড় সড় সাফল্য। চুরি যাওয়া দুটি মোটর বাইক এক সপ্তাহের মধ্যেই উদ্ধার করল মল্লারপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গত 12ই অক্টোবর মোটর বাইক চুরি যাওয়ার ঘটনাটি লিখিতভাবে অভিযোগ জানান রামপুরহাট থানার কাষ্টগড়া গ্রামের ভাগ্যধর লেট। তিনি অভিযোগ করেন, 10ই অক্টোবর রাত্রি 9টা নাগাদ মল্লারপুরের অ্যাপোলো ফার্মেসির সামনে থেকে তার মোটর বাইকটি চুরি হয়ে যায়। লিখিত অভিযোগের উপর ভিত্তি করে তদন্তে নামে মল্লারপুর থানার পুলিশ। বাইক চুরির ঘটনায় তদন্তে নেমে 25 বছর বয়সী মাসুদ করিম শেখ ও 19 বছর বয়সী হাসিম শেখকে আটক করে পুলিশ। অন্যদিকে বীরভূমের মল্লারপুর বাহিনা মোড়ের বাসিন্দা অভিজিৎ দাস তার মোটর বাইক চুরি যাওয়ার ঘটনায় মল্লারপুর থানায় গত 13ই অক্টোবর একটি লিখিত অভিযোগ করেন বলে জানা যায়। তিনি অভিযোগ করেন, 11ই অক্টোবর রাত্রি প্রায় 9টা নাগাদ মল্লারপুর তিনমাথা মোড় থেকে তার মোটর বাইকটি চুরি হয়ে যায়। তারপর তার লিখিত অভিযোগের উপর ভিত্তি করে তদন্তে নামে মল্লারপুর থানার পুলিশ। বাইক চুরির ঘটনায় তদন্তে নেমে 19 বছর বয়সী আরমান শেখ এবং 22 বছর বয়সী সাইরুল শেখ নামে দুই অভিযুক্তকে আটক করে মল্লারপুর থানার পুলিশ। দুটি লিখিত অভিযোগের ওপর ভিত্তি করে মোট 4 অভিযুক্তকে পুলিশ আটক করে। জিজ্ঞাসাবাদ করতেই তাদের কথায় অসঙ্গতি মেলায় চারজনকেই গ্রেপ্তার করে পুলিশ। চারজনেরই বাড়ি বীরভূম জেলার মহম্মদবাজার থানা এলাকার দিঘল গ্রামে। তারপর তাদের জিজ্ঞাসাবাদ করে বাইক দুটির তল্লাশি অভিযানে নামে পুলিশ। তল্লাশি অভিযানে নেমে দুটি বাইক উদ্ধার করে মল্লারপুর থানার পুলিশ। আজ অর্থাৎ শনিবার দুপুরে মল্লারপুর স্বাস্থ্যকেন্দ্রে অভিযুক্ত চারজনের মেডিকেল চেক আপ করানো হয়। আগামীকাল অভিযুক্ত চারজনকেই রামপুরহাট মহকুমা আদালতে তোলা হবে বলে পুলিশ সূত্রের খবর।
দীপাবলির সর্বকালীন সেরা উপহার নিয়ে এসেছে বাজাজ শোরুমে। মল্লারপুর দাস অটোমোবাইলে এবার 1 লক্ষের কম দামে বাজাজ পালসার মাত্র 9,999 টাকার ডাউন পেমেন্টে পেয়ে যাবেন। এছাড়াও সর্বোচ্চ 22,000 টাকা পর্যন্ত সাশ্রয়। প্রতিটি ক্রয়ে থাকছে আকর্ষণীয় উপহার। এছাড়াও আমাদের এখান থেকে আপনি পেয়ে যাবেন মেগা এক্সচেঞ্জ ধামাকা অফার। যে কোনো কোম্পানির বাইক সর্বোচ্চ দামে এক্সচেঞ্জ করা যাবে আমাদের এই শোরুমে। আমাদের ঠিকানা মল্লারপুর বাহিনা মোড়, দাস অটোমোবাইল। যোগাযোগ নাম্বার 7585855355 বা 7001928065।